প্রচণ্ড ঠান্ডায় সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা না হলেও রান্নাঘরে এসে কিন্তু বেশ ভালোই লাগছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো মঙ্গলবার, সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। তবে এখন ঘড়িতে প্রায় ছটা বাজতে যায়, বাইরে এখনো ঘুটঘুটে অন্ধকার। কয়েকদিন ধরে এতটা পরিমাণেই ঠান্ডা পড়েছে চারিদিকে যে হাত পা নাড়াচাড়া করতেও ইচ্ছা হচ্ছে না। তবে সকালে পাঁচটা বাজার সাথে সাথেই ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ রান্নাটা যে সকালেই করতে হয় আমাকে। তবে রান্নাঘরে এসে আগুনের পাশে দাঁড়িয়ে কাজ করতে বেশ ভালোই লাগছে। কি রান্না করব সেটা কাল রাতেই ভেবে রেখেছিলাম। এই যে একটু ডিম সিদ্ধ করতে দিচ্ছি, ভাবছি ধনে পাতা দিয়ে একটু ডিমের কারি বানাবো। আর পেঁয়াজ শাকটা অনেক দিন থেকে পড়েছিল, আজকে একটু পেঁয়াজ শাক রান্না করব। আগে একটু ডাল বসিয়ে দিয়েছি, আর বিশেষ কিছুই রান্না করব না। তবে বাবানের আজকে স্কুল আছে, তাই ওকে একটু টিফিন বানিয়ে দেব। তো আপাতত যে কটা ডিম এক্সট্রা হয়েছিল ডিমের ট্রেটার মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখানে দেখো একটু মুসুর ডাল করেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর কিছুই দিইনি। ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি আগেই, সেটাও মোটামুটি ফুটেই এসেছে। তো এই যে বললাম পেঁয়াজ শাক রান্না করব, তাই আগের দিনই সব কেটে রেখে দিয়েছি। তো এই যে দেখো এখানে সমস্ত রকম সবজি কেটে রেখেছি। পেঁয়াজ শাকগুলো এই যে এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। তবে পেঁয়াজ শাক কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আর চার পাঁচটা সিমকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ শাকের যে নিচের দিকটা যেখানটা শক্ত হয় সেই ডাঁটাগুলোকে আমি আলাদাভাবে একটু কেটে নিয়েছি, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। আর মূলো নিয়েছি একটা, মূলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, বেগুনও সেইভাবে ছোট করে কেটে নিয়েছি, কুমড়োটাও সেইভাবে ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি আলু আর গাজর। তোমরা চাইলে কিন্তু বিনস বা অন্য যে কোনো সবজি এতে অ্যাড করতে পারো, তবে আমি আজকে এই কটা দিয়েই রান্নাটা করব। তো এখানে দেখো প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলো আগে ভেজে তুলে রাখবো, তারপরে রান্নাটা শুরু করব। তো বড়ি তো তোমরা জানোই আমি বেশি তেলে ভাজি না, কারণ বড়ি ভাজা হতে কিন্তু অনেকটা তেল লেগে যায়। তো প্রথমে একটু শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে তারপরে সামান্য তেল দিয়ে দিই, তাতেই মোটামুটি ভালোভাবেই ভাজা হয়ে যায়। তো বড়িগুলো ভেজে এই যে দেখো তুলে রাখছি। তারপরে কড়ার মধ্যে আবার একটু তেল দিলাম, দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা।
এবার কড়ার মধ্যে যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো দিয়ে দিয়েছি গাজর, পেঁয়াজ শাকের যে শক্ত অংশটা সেটা, মূলো আর আলু। এই সবজিগুলো সাধারণত সিদ্ধ হতে একটু সময় লাগে অন্যগুলোর তুলনায়, তাই এই সবজিগুলো আগে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে বাকি সবজিগুলো দেব। আর এখানে দেখো কুমড়ো আর বেগুন আছে, এগুলো একটু পরে দেবো, কারণ এগুলো দিলেই সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। আর দেখো তারপরে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে সবজিগুলো। তো রান্না করার সাথেই বলে রাখি, তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা এই কাজটা আগেই করে রেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে চলো বাটনাটা রেডি করে নিই। মিক্সির বাটিতে দেখো নিয়ে নিয়েছি এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ সাদা সর্ষে, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ চার মগজ, নিয়ে নিচ্ছি দু টুকরো আদা আর একটুখানি জিরে, খুব সামান্য জিরেটা বেশি দেব না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা আমি বেশ মিহি করে বেটে নেব। তো মশলা দেখো এখানে আমার রেডি। তো এবার চলো চাপাটা খুলে দেখি সবজিগুলোর কি অবস্থা। সবজিগুলো দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে অনেকটাই মজে গেছে এবং বেশ কিছুটা জল কিন্তু সবজিগুলো থেকে বেরিয়ে এসেছে। তো এবার এই পর্যায়ে এর মধ্যে বাকি সবজিগুলো একে একে দিয়ে দেব। তো প্রথমেই দেখো এখানে দিয়ে দিলাম শিম। তো শিমটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে বাকি সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমেই দেখো এখানে বেগুন আর তারপরে কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ শাক যেটা কোটা ছিল সেটাও দিয়ে দেব। তার আগে সবজিগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুমড়ো আর বেগুন সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তো এগুলো কিন্তু সহজেই নরম হয়ে যাবে, তাই বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ভালো করে একবার মিশিয়ে নেব সমস্ত সবজির সঙ্গে। তবে তার আগে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। তবে নুনটা কিন্তু বেশি দেব না, পরে প্রয়োজন হলে আবার দিতে হবে। নুনটা এখন দিলাম যা সবজিগুলো একটু যাতে ভালোভাবে মজে যায় তার জন্য। আর হলুদটাও খুব সামান্যই দিয়েছি। ভালোভাবে সমস্ত সবজি একসাথে দেখো মিশিয়ে নিচ্ছি।
নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একটু লো ফ্লেমে রেখে দেব। তো ঢাকা খোলার পর তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু সমস্তই নরম হয়ে গেছে আর সবজি থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। তো এই অবস্থায় আমি যে বাটনাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম আর একটু হলুদ, আর দেব সামান্য একটু চিনি। তরকারিটা একটু মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। আর তারপরে দিলাম নুন। তবে নুন আমরা আগেও দিয়েছিলাম, তাই নুনটা কিন্তু অবশ্যই স্বাদ বুঝে পরিমাণ মতো দেবে। তারপরে মশলাগুলোর সঙ্গে সমস্ত সবজি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সবজি থেকে যেহেতু অনেকটা জল বেরিয়েছে, তাই দেখো মশলাটা কিন্তু কষাবার সময় কোনো রকম এক্সট্রা জলের প্রয়োজন হচ্ছে না বা সবজিটা কিন্তু নিচে ধরে যাচ্ছে না। তো ভালোভাবেই দেখো মেশানোটা কিন্তু আমার হয়ে যাচ্ছে এখানে। আর সবজিগুলো কিন্তু এখনই প্রায় অনেকটাই সিদ্ধ হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মিক্সির বাটিটা ধুয়ে জাস্ট সেইটুকু জল দিয়েছি, এর থেকে বেশি কিছু দেবো না, কারণ সবজিগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে। ঢাকা চাপা দিয়ে একটু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো সবজি কিন্তু আমার মোটামুটি ভালোভাবেই মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড়িগুলো। বড়িটা দেওয়ার পরে কিন্তু যে এক্সট্রা জলটা দেখা যাচ্ছে সেটা কিন্তু এটা শোক করে নেবে, তাই তখন কিন্তু পুরো সবজিটাই বেশ মাখা মাখা হয়ে যাবে। তো বড়িগুলো আমি একটু ভেঙে দিলাম, যেহেতু বড়িগুলো বেশ বড় বড়, তবে ছোট বড়ি হলে তখন আমি গোটাই দিয়ে দিই। তো বড়িগুলো ভেঙে ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ শাক তোমরা এইভাবে একবার রান্না করে কিন্তু অবশ্যই দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর পেঁয়াজ কলি আমরা নানাভাবে তো রান্না করেই থাকি, তবে পেঁয়াজ শাকের এইরকম চচ্চড়ি কিন্তু সবজি দিয়ে শীতকালে খুবই ভালো লাগে। তোমরা চাইলে যে কোনো রকম সবজি দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারো। তো এবার উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ শাকটা কিন্তু আমার পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো পেঁয়াজ শাক রান্না কিন্তু আমার হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এদিকে ধনেপাতা বাটা দিয়ে ডিমের কারি একটু বসিয়েছিলাম, সেটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো সকালের রান্না মোটামুটি কমপ্লিট। এবার করে দেব মেয়ের জন্য টিফিনটা। তো টিফিনের জন্য পাস্তাটা আমি হলুদ দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে আগেই সিদ্ধ করে এখানে রেখেছিলাম।
তো এবার চলো পাস্তাটা রান্না করে দিই। পাস্তাটা আমি আজকে করব গাজর দিয়ে। গাজর দিয়ে এইভাবে পাস্তাটা খেতে আমার মেয়ে কিন্তু খুব ভালোবাসে। তবে আজকের রান্নাটা স্পেশালি করা হচ্ছে ওর এক বান্ধবীর জন্য, তার নাম অন্বেষা। তার আজকে জন্মদিন, তো সে এই খাবারটা খেতে খুব ভালোবাসে। তো তার আবদারেই তার জন্মদিনের দিন এটা বানিয়ে দিচ্ছি আমি। আগে এটা আমার মেয়েকে প্রায়ই বানিয়ে দিতাম টিফিনে, তো সবাই খেয়েছে, তাই ওদেরও ভালো লেগেছিল। তো চলো আরম্ভ করি রান্নাটা। তো প্রথমেই দেখো দুটো গাজরকে আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে এইরকম যে গ্রেটারগুলো হয়, এই দিয়ে দেখো গাজরটাকে আমি লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। দুটো গাজরকেই কিন্তু একইভাবে আমি গ্রেট করে নেব। তো এই যে দেখো দুটো গাজরকে এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার দেখো কড়ার মধ্যে নিয়ে নিয়েছি তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিলে খেতে বেশি ভালো লাগে। আর শীতকালে এমনিতেই পেঁয়াজ দিয়ে সবজি তো বেশি খাওয়া হয়, অসুবিধা নেই। তো পেঁয়াজটা দেখো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তেল বেশি খুব একটা লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দু কোয়া রসুন নিয়েছি, তো রসুনটাও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, তবে আমি সাধারণত গাজর দিয়ে এইভাবে পাস্তা বানালে কাঁচা লঙ্কাটা দিই না। তো এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলো। পাস্তাগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম বলে একটু জড়িয়ে গেছে, তবে হাত দিয়ে ছাড়িয়ে দিতেই দেখলে একটা একটা হয়ে গেল। দিলাম এর মধ্যে টমেটো সস, একটু সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। যেহেতু লঙ্কাটা ব্যবহার করছি না, তো গোলমরিচের গুঁড়োটা একটু বেশিই দিলাম। আর তারপর দিয়েছি স্বাদ মতো নুন। তবে সিদ্ধ করার সময় কিছুটা নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই নুনটা অবশ্যই পরিমাণ মতো এবং স্বাদ বুঝেই দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো সমস্ত জিনিসকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। তারপরে গাজর কুচিটা দেওয়ার পরও আরও কিছুক্ষণ এটাকে লো ফ্লেমে ভেজে নেব। তবে চাউমিন যেভাবে রান্না করি সেইভাবে রান্না করলেই হয়। এটা খুব একটা টাফ কিছু নয়, খুবই ইজি খাবার, টিফিনের জন্য চটপট রান্না করে নেওয়া যায়। তো দেখো গাজরগুলো কিন্তু কিছুক্ষণ রান্না করার পর নরম হয়ে গেছে। তো এবার রান্না আমার কমপ্লিট। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনেপাতা, ব্যাস হয়ে গেল চটজলদি রান্না। এইরকম সহজ কিন্তু পাস্তার রেসিপি টিফিনে অবশ্যই বানিয়ে দিতে পারো বাচ্চাদের, বেশি তেল লাগে না আর আর খাবারটা কিন্তু বেশ সুস্বাদু হয়। তো পাস্তা দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।